হরে কৃষ্ণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রাবণ মাস, শ্রবণ কথা থেকে শ্রাবণ মাস এসেছে। এই মাসে হরির কথা শ্রবণ করতে হয়, এই মাসে হরের কথা শ্রবণ করতে হয়। হরি হর কি জয়। বৈষ্ণব ভক্তবৃন্দ শিবকে আরাধনা করেন, তার কাছে প্রার্থনা করেন যাতে ভক্তির সারবস্তু শঙ্কর প্রসাদে কৃষ্ণ প্রেম এবং কৃষ্ণ ভক্তি পাওয়া যায়। হে শিব, এই শ্রাবণ মাসে আপনি কৃপা করে আমাকে, আমাদের মতন ভক্তদের সকলকে গোবিন্দের চরণে ভক্তি এবং সেবা প্রদান করুন। শিব পুরাণের কৈলাস সংহিতার তৃতীয় অধ্যায়ের শ্লোক, যো গুরু স শিব প্রোক্তা, যো শিব স গুরু স্মৃত। অর্থাৎ যিনি শিব তিনি গুরু, যিনি গুরু তিনি শিব বলে অভিহিত হন। গুরু এবং শিবের কোনো প্রভেদ নেই। আমরা শ্রাবণ মাসে ভগবান হরিহরের সেবা, ভগবান শ্রী হরিহরের পূজা, ভগবান শিবের নিকট প্রার্থনা করব। এ যুগে, এ জগতে শিবলিঙ্গের প্রকার চার রকম। চার রকম শিবলিঙ্গ শাস্ত্রে বর্ণিত হয়েছে। প্রথম স্বয়ম্ভুলিঙ্গ, যে লিঙ্গ অনাদি অনন্ত, যার তল খুঁজে পাওয়া যায় না। বৈজ্ঞানিকগণ, বিধর্মীগণ, ভক্তগণ তারাও তার অন্ত খুঁজে পাননি। সেই লিঙ্গগুলোকে বলা হয় স্বয়ম্ভুলিঙ্গ। যেমন স্বয়ং যিনি আবির্ভূত হন। অমরনাথের শিবলিঙ্গ, ঝাড়খণ্ডের লিঙ্গ, কেদারনাথ সহ উজ্জয়িন এবং দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, সকল লিঙ্গই স্বয়ম্ভুলিঙ্গ। হে স্বয়ম্ভুলিঙ্গ, আপনি আমাদের রক্ষা করুন, আমাদের ওপর সন্তুষ্ট হন, আমরা যেন কৃষ্ণ ভক্তি লাভ করতে পারি। দ্বিতীয় লিঙ্গ বিন্দুলিঙ্গ। ভূর্জপত্রে নিজ হস্তে নাদ বিন্দু অর্থাৎ ওঙ্কার, ওঙ্কারের চিত্রাবলী, ওঙ্কারের ধাতুময় প্রতিষ্ঠায় আকৃতি কে পূজা, ধ্যান, আরতি কে বলা হয় বিন্দুলিঙ্গ অর্চনা। অর্থাৎ ওং আকৃতি আলোকচিত্রকে, ওং আকৃতি পটচিত্রকে, ওং আকৃতির আকারকে ভক্ত শ্রদ্ধা সহকারে বিন্দুলিঙ্গ রূপে আহ্বান করেন, প্রার্থনা করেন, পূজা করেন। তৃতীয় লিঙ্গ প্রতিষ্ঠিত লিঙ্গ। এই জগতের শুদ্ধ বস্তু, ধাতু, মাটি আদি নানা প্রকার দ্রব্যাদি দিয়ে শিবভক্তগণ যে আকার প্রতিষ্ঠা করেন তাকে বলা হয় প্রতিষ্ঠিত লিঙ্গ। অর্থাৎ উদাহরণস্বরূপ বলা যায়, শিবনিবাসের রাজা কৃষ্ণচন্দ্র যে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছেন, কালনার রাজা যে শিব 108টি শিব মন্দির প্রতিষ্ঠা করেছেন, আমাদের নবদ্বীপ মায়াপুর ধামের হরিহর ক্ষেত্রে হরিহরের যে বিগ্রহ প্রতিষ্ঠিত আছে, তথা রানী রাসমণি দক্ষিণেশ্বরের মন্দিরে যে শিবলিঙ্গ, দ্বাদশ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছেন, এই রকম ভারতবর্ষে অগণিত ভক্ত তাদের নিজস্ব সংকল্পে, নিজস্ব সম্পদে শিবকে প্রতিষ্ঠা করা হয়েছে। এইভাবে প্রতিষ্ঠিত লিঙ্গ। চতুর্থ হচ্ছে চরলিঙ্গ। চরলিঙ্গ প্রকৃতিগতভাবে যে লিঙ্গ আমাদের কাছে পূজিত হন, প্রতিষ্ঠিত হন প্রকৃতি দ্বারা, সেই লিঙ্গই বলা হচ্ছে চরলিঙ্গ। যেমন কৈলাস পর্বত, স্বয়ং কৈলাস পর্বত শিব সমান, শিব রূপেই তাকে পুজো করা হয়। যেমন দক্ষিণ ভারতের অরুণাচলম পর্বত, অরুণাচলম পর্বতকে, সম্পূর্ণ অরুণাচলমকে দক্ষিণ ভারতের শিবরূপেই পুজো করা হয়। চরজগতের শ্রেষ্ঠ পূজনীয় গুরুত্বপূর্ণ লিঙ্গ হচ্ছে রসলিঙ্গ, অর্থাৎ পারদ নির্মিত লিঙ্গ। শিপ্রা নদীর ধারে বিশ্বের সর্ববৃহৎ পারদ নির্মিত লিঙ্গ প্রতিষ্ঠিত হয়েছে, সেটি চরলিঙ্গ বলে আমাদের কাছে পূজিত। এছাড়া আমাদের জানা উচিত, উদ্ভিদের মধ্যেও লিঙ্গ আছে। শিবলিঙ্গিনী বলে উদ্ভিদের ফলে একটি বীজ যে সম্পূর্ণ আকারে শিবলিঙ্গ, গৌরীপট্ট সহ শিবলিঙ্গ আকৃতি, সেই শিবলিঙ্গিনী ফলকেও, সেই ফলের বীজকেও এবং সেই ফলের বৃক্ষকেও শিবরূপে পুজো করা হয়। এরপরে গুরু, এই বিদ্যেশ্বর সংহিতাকে সমর্থন করেছে কৈলাস সংহিতা শিবপুরাণের, যে গুরু শিব, গুরু ব্রহ্মা, গুরু বিষ্ণু, গুরুদেব মহেশ্বর, গুরু গীতায় উল্লেখ আছে। সাক্ষাৎ হরি হিসাবেই আমাদের কাছে পূজ্য, আমাদের কাছে পূজনীয়, আমাদের সেব্য। হে গুরুদেব, আপনি কৃপা করুন, এই জীবনেই যাতে আমরা আপনার শ্রীচরণে অহৈতুকী ভক্তি এবং কৃপা এবং শরণাগতি, এই সমস্ত অপ্রাকৃত দৈব গুণসম্পন্ন হয়ে শ্রী গুরু গৌরাঙ্গের শ্রীচরণে এবং এই শ্রাবণ মাসে বৈষ্ণবানাম যথাশম্ভু শিবের সেবা করতে পারি। হরে কৃষ্ণ।